আজ আমার শিফা মার জন্য গিমা শাক ভাজি করব। তো এই গিমা শাকটা দেখে আমার শিফা মা খুবই পছন্দ করে খায়, তার জন্য আজ আবার গিমা শাকটা ভাজি করে নিব। তো প্রথমত তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আলুটা দিয়ে হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো নাড়াচাড়া দিয়ে নিব যেন নিচ থেকে লেগে না যায়। তো আজ বেশি কিছু রান্না নেই, শুধু ভাজি করব আর বাবার জন্য একটু ডাল রান্না করব আর আলু সিদ্ধ করব, তারপর হচ্ছে ইফতারিগুলো ভেজে নিব। এই রমজানের দিন যাই রান্না করি না তাই থেকে যায়, তার জন্য বেশি কিছু আজ রান্না নেই, তাড়াতাড়ি ঘরে যেতে পারবো রান্নাটা শেষ করে। তো ইনি বলেছিল যে ডিমটা নাড়াচাড়া দিয়ে দিতে যেন কুসুমটা এক সাইডে না যায়, আজ ডিম চপ বানাবে, তার জন্য এত বেশি আলু নেওয়া। তো ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি বলক এসে যায়। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো গিমা শাকগুলোও মানে শুকনো শুকনো হয়ে গিয়েছে, গতকালকে এক মহিলা দিয়ে গিয়েছিল, তো এগুলা ভাজতে অনেক কষ্ট হয়েছে। তো কি করব, শিফা মা তো অনেক পছন্দ করে খায়, তার জন্য একটু দেরি হলো বেছে নিয়েছি আর কি শিফা মায়ের জন্য। তো এই যে আমার এদিকে ভাজি হয়ে গিয়েছে, এখন ভুট্টা বাগার দিয়ে নিব।
তো আমরা আগে রোজার আগে বুটটা সিদ্ধ করে, অনেকগুলো বুট একসাথে সিদ্ধ করে ছোট ছোট প্যাকেট করে রেখে দিয়েছি, তার জন্য সুবিধা রান্না করার সময় অত ঝামেলা হয় না। শুধুমাত্র আলুটা সিদ্ধ করি, তারপর বুটটা বাগার দিয়ে ফেলি, আর আলু যেগুলো থাকে ওইগুলো দিয়ে আলু চপ করে নিই আর কি, আলু চপ ডিম চপ করে নিই। এই যে আমার বুট হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো এই যে আমাদের রান্না বান্না শেষ করে এখন ভাজা পোড়া করার জন্য বসে পড়লাম। তো ইনি বলতেছে যে ভাবি তাড়াতাড়ি বসে দাও যেন ঘরে তাড়াতাড়ি চলে যেতে পারি। এই যে ইফতার ভাজা শেষ, ঘরে চলে আসলাম। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।